সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, একজন কর্মচারীর মূল বেতন অযৌক্তিকভাবে নির্ধারণ করা হলে তা নির্ধারিত সময়ের মধ্যে বেতন পরিশোধে ব্যর্থ হলে মজুরি সুরক্ষা কর্মসূচির আওতায় নিয়োগকর্তার বিরুদ্ধে সতর্কতা জারি করা হবে। কর্মচারীর বেতন তিন মাসের বেশি বিলম্বিত হলে সংশ্লিষ্ট কোম্পানির সকল পরিষেবা স্থগিত হবে। এ প্রক্রিয়া অনলাইন মোদাত প্ল্যাটফর্মের মাধ্যমে পরিচালিত হবে। নিয়ম অনুযায়ী মোদাতে প্রদত্ত তথ্যের সঙ্গে অন্য তথ্যের তুলনায় যদি মূল মজুরি অযৌক্তিক মনে হয় অথবা পঞ্চাশ শতাংশের বেশি কর্তন করা হয় বা নব্বই দিনের বেশি সময় ধরে বেতন প্রদানের তথ্য না দেওয়া হয়, তাহলে কোম্পানির বিরুদ্ধে সতর্কতা জারি করা হবে। এছাড়া নির্ধারিত ক্ষেত্রগুলিতে তথ্য প্রদান ব্যর্থ হওয়া, বেতন পরিবর্তন ব্যর্থতা এবং রেকর্ড অনুপস্থিতি অতিরিক্ত লঙ্ঘন হিসেবে ধরা হবে। বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে তাদের মজুরি ফাইল বিশ দিনের মধ্যে জমা দিতে হবে। মুদাত স্বয়ংক্রিয়ভাবে লঙ্ঘনকারী প্রতিষ্ঠানের পরিদর্শনের জন্য অনুরোধ পাঠাবে। প্রক্রিয়ার ধাপ অনুযায়ী প্রথমে স্মরণ বার্তা, দশ দিন পরে দ্বিতীয় বিজ্ঞপ্তি এবং পনেরোতম দিনে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়। বিশ দিনের মধ্যে ফাইল না জমালে পরিদর্শন শুরু হয়। কর্মচারী বেতন বিলম্বের ক্ষেত্রে নিয়োগকর্তাকে যুক্তি প্রমাণ দেওয়ার জন্য দশ দিন, কর্মচারীকে প্রতিক্রিয়া প্রদানের জন্য তিন দিন সময় দেওয়া হবে। দুই মাসের বিলম্বে ওয়ার্ক পারমিট এবং নম্বর ব্যতীত সব পরিষেবা স্থগিত হবে। তিন মাসের বেশি বিলম্বে কোম্পানির সকল পরিষেবা স্থগিত হবে এবং কর্মচারীকে নতুন নিয়োগকর্তার কাছে স্থানান্তর করার অনুমতি দেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।